ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিছুদিন আগে একটা মিছিল হয়েছিল, যেখানে বলা হচ্ছিল যে বন্যায় মানুষ মরলে সেভেন সিস্টার্স থাকবে না রে। সেই সেভেন সিস্টার্সে আ*গুন লাগিয়ে গিয়েছে, কিন্তু ভারত এখনও ব্যস্ত বাংলাদেশের প্রাক্তন মোদির স্ত্রী শেখ হাসিনাকে নিয়ে। যে কোনোভাবে তাকে যদি এই বাংলাদেশে আবারও প্রত্যাবর্তন করানো যায় কিংবা সরকারে বসানো যায়, তাহলে বিগত পনেরো বছরের মতো আবার কীভাবে দেশটাকে শোষণ করবে সেই চিন্তায়। অথচ ভারতের সেভেন সিস্টার্সের একটা সিস্টার্স, একটা বোন অলরেডি ছাত্ররা তাকে গর্ভবতী করে দিয়ে সেখানে ডিসি অফিসে পতাকা টাঙিয়ে দিয়েছে, ভারতের পতাকা নামিয়ে। যে ভারত প্রতিবেশী দেশগুলোতে তাদের শাসন ব্যবস্থা, তাদের পছন্দের সরকার বসাতে ব্যস্ত, সে ভারতের একটি অঙ্গরাজ্যই চলে যাচ্ছে। অন্যদিকে চীনের সেনাবাহিনী ভারতের অরুণাচলের প্রায় ষাট কিলোমিটার জায়গা দখল করে নিয়েছে। তারা সেখানে ক্যাম্প বানিয়েছে, তারপর আরও অনেক ধরনের অবকাঠামো তারা সেখানে বানানোর বা দখল করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। চিকেন নেকের খুব নিকটে তারা চলে আসার জন্য জোর চেষ্টা চালাচ্ছে। অথচ সেই ভারত একমাত্র ক্ষমতা দেখাতে পারে শুধুমাত্র বাংলাদেশের উপর। বাংলাদেশে তাদের ইচ্ছে হলেই পানি ছেড়ে বন্যা দিয়ে মানুষকে ডুবিয়ে দিবে, বাংলাদেশে ইচ্ছে হলে ভারতের সীমান্ত থেকে গুলি করে বাংলাদেশের ভেতরে মানুষকে মেরে ফেলবে। এই হচ্ছে তাদের ক্ষমতা, তাদের ক্ষমতা চলে বাংলাদেশে। কিন্তু সেই ক্ষমতার পতন যে হয়েছে সেটা আমরা খুব সহসে দেখতে পাচ্ছি। ডক্টর ইউনূসের একটা হুঙ্কারেই তিনি বলেছিলেন যে বাংলাদেশ নিয়ে যদি কোনো ষড়যন্ত্র করো, এটা আগের বাংলাদেশ নাই, সেই ষড়যন্ত্রের জবাব তোমাদেরকে দেওয়া হবে এবং বাংলাদেশ যদি ক্ষতি করার চেষ্টা করো তাহলে তোমাদের সেভেন সিস্টার্স থাকবে না। সেই সেভেন সিস্টার্সে এখন Monipur এ আ*গুন লেগে গিয়েছে, অরুণাচলের অর্ধেক ষাট কিলোমিটার চীনে নিয়ে গেছে। আরও যে ভারতের আরও কত দুঃখ দুর্দশার মধ্যে দিয়ে যেতে হবে সেটা নিশ্চয়ই আমরা সামনে দেখতে পাবো। তবে এটা আমাদের খেয়াল রাখতে হবে যে এই ভারতকে যত বেশি আমরা ডমিনেট করতে পারবো, যত বেশি তাদেরকে চাপে রাখতে পারবো, তারা যত বেশি চাপে থাকবে তত বেশি আমাদের উপর আগ্রাসনটা তাদের কমবে। এই পাঁচ একটা গোলাম বান্দি হাসিনা সরকার যতদিন ছিল ততদিন বাংলাদেশ একটা দুর্যোগ মুহূর্তে সবসময় প্রতিনিয়ত আমাদের থাকতে হতো যে কোনো এক সময় তারা বন্যার পানি ছেড়ে দিচ্ছে, তাদের বাঁধ খুলে দিচ্ছে, আমাদের চুয়ান্নটা নদী তারা বাঁধ দিয়ে শুকিয়ে ফেলতেছে। টোটাল আমাদের উপর যে আগ্রাসন, সেই আগ্রাসনের কোনো শেষ ছিল না। কিন্তু আমাদের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে মোদির বান্দি শেখ হাসিনা বা ভারতের বান্দি শেখ হাসিনা তার পতন হওয়ার পরে আমরা নতুন একটা বাংলাদেশ পেয়েছি, যে বাংলাদেশে এখন আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি, যে বাংলাদেশে আমরা স্বাধীনভাবে আমাদের মত প্রকাশ করতে পারি, আমাদের সব কিছু স্বাধীনভাবে মনের ইচ্ছা মতো করতে পারতেছি। সে বাংলাদেশে আর আমরা কখনো অস্থিতিশীল চাই না। সে বাংলাদেশে আর কখনো হাসিনার মতো বান্দি সরকার, কুক্ষিগত কোনো জনগোষ্ঠীর লোক যাতে আমাদের উপর আবার কখনো চেপে বসতে না পারে, সেদিকে আমাদেরকে কড়া নজরদারি রাখতে হবে। Monipur স্বাধীনতার জন্য Monipur কাজ করে যাচ্ছে, তাদের স্বাধীনতা তাদের প্রাপ্য। ভারতের আগ্রাসনের শিকার হয়ে তাদের একটা করদ রাজ্যে পরিণত হয়ে সেভেন সিস্টার যেভাবে আছে, এটা কোনোভাবেই তাদের জন্য শান্তির বার্তা বয়ে আনে না।
তারা সবসময় এ ভারতের একটা ডোমিনেশনে, একটা বঞ্চিত অঞ্চল হিসেবে, একটা অঙ্গরাজ্য, বঞ্চিত অঙ্গরাজ্য হিসেবে ভারতের তারা কিন্তু বসবাস করতেছে। তাদের বিদ্রোহীরা অনেক আগে থেকেই চেষ্টা করছে তাদের অঙ্গরাজ্যগুলোকে স্বাধীন করার জন্য, তারা স্বাধীন একটা রাষ্ট্রে পরিণত হওয়ার জন্য, কিন্তু ভারত অস্ত্রের মুখে তাদেরকে, তাদের স্বাধীনতাকে বিলীন করছে। আশা করছি ছাত্র জনতা যেভাবে বাংলাদেশকে স্বাধীন করেছে, একই রকমভাবে Monipur এর ছাত্র জনতা একসাথ হয়ে Monipur কে স্বাধীন করবে। Monipur এর ছাত্র জনতার জন্য অগ্রিম স্যালুট থাকলো, আপনারা আপনাদের দেশকে স্বাধীন করে ছাড়বেন। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।